মাত্র চালু করলাম। আমি দোকানে বসে তোমাদের সবার সাথে গল্প শেয়ার করব। তো তোমরা সবাই চলে এসো ঝটপট আমার লাইভে। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। ঠান্ডা কেমন পড়েছে? ঝটপট ঝটপট তোমরা সবাই জয়েন হও, চলে এসো আমার লাইভে, তাড়াতাড়ি তাড়াতাড়ি। আমি গল্প করার জন্য, তোমাদের সাথে গল্প করার জন্য বসে আছি। এসো বন্ধুরা, ঝটপট জয়েন হও, কমেন্ট প্লিজ। এই দেখো আমি দোকানে বসে আছি, মিথ্যা কথা বলছি না তোমাদের। এই যে দোকানে বসে আছি, চারিদিকে দেখো সব সবজির দোকান, খাবারের দোকান। এখানে মণিমেলা বসেছে, হাট বসেছে। তো চলো তোমাদের সাথে একটু শেয়ার করব গল্প, ওই জন্য আমি আসলাম। তো তাড়াতাড়ি তোমরা একটু জয়েন্ট হলে ভালো হয়, ঝটপট তোমরা একটু জয়েন্ট হও তাড়াতাড়ি, একটু গল্প সল্প করি। এই দেখো ভিগোরের বেগুন, মেথির শাক, এই দেখো কাঁঠাল কেটে রেখেছি, বিক্রি নেই। পেঁয়াজ কলি, পটল, মূলো, সিম, ক্যাপসিকাম, টমেটো, লঙ্কা, বিনস, গাজর, করলা, শসা, বাঁধাকপি, ফুলকপি, মটরশুঁটি। এই বেগুনটা কার কার ভালো লাগে বন্ধুরা কমেন্টে বলো। তাড়াতাড়ি এসে আবার চলে যাচ্ছ তোমরা,
2 মিনিট হোক এখন, তারপরে 2.5 মিনিট, 2.5 মিনিট হলে পরে তখন দেওয়া হবে।
তাড়াতাড়ি আসো, জয়েন্ট হও তাড়াতাড়ি বন্ধুরা। হ্যালো হ্যালো, হাই, হ্যালো, তাড়াতাড়ি জয়েন্ট হও তাড়াতাড়ি, ঝটপট ঝটপট ঝটপট। আর দেখতে থাকো live, Rima funny club live. কেউ না আসলে কার সাথে গল্প করব? প্রচণ্ড শরীর খারাপ আমার, এই নিয়ে দোকান করতে এসেছি। ঠিকঠাক ভিডিও ছাড়তে পারছি না, লাইভও করতে পারছি না ঠিকঠাকভাবে, এত ভিউজ কম হচ্ছে, লোকই নাই গো।
Thank you, thank you বন্ধুরা, তোমরা কে এসছো আমার লাইভে, তোমাদেরকে অনেক ধন্যবাদ, thank you. তা আমার লাইভে যখন এসেছো আমার লাইভটা একটু শেয়ার করো, দেখো তোমরা সবাই কেমন আছো। আমি প্রচণ্ড শরীর খারাপ, তাও আমি দোকানে এসেছি, দোকান দিয়েছি। হ্যাঁ, এই দেখো দোকান দিয়েছি, দোকানে সব মাল পেতে দেখো বসে আছি। কাঁঠালও কেটে রেখেছি, কাঁঠালও কেটে রেখেছি, কিন্তু বিক্রি নেই অত। দেখো বাজার পুরো ফাঁকা, লোকজন নাই, কম দেখা যাচ্ছে। দেখো এত সুন্দর সুন্দর মাল এনেছি দেখো, তবু বিক্রি নেই। কি করি, কেমন করে সংসার চলবে এইভাবে? একদিন মাল কিনে 4 দিন ধরে বিক্রি হয়, তাও শেষ হয় না। হাই বন্ধুরা, তোমরা সবাই জয়েন হও, জয়েন হও, দেখতে থাকো, লাইক করো, কমেন্ট করো। রাস্তার ধারে বসে আছি, প্রচন্ড ঠান্ডা,
এই মাসিটা যে যায় তাকেই ডাকে, আসেন দেশি মুরগি নিয়ে যান, আসেন হাঁসের ডিম নিয়ে যান। দুদিন তিন দিন করে লাইভে আসিচ্ছে আবার।
লাইভেও লোক হচ্ছে না এখন, বুঝছো?
আবার নতুন নতুন তোমার সাবস্ক্রাইবার যদি আসবে না তখন আবার
ঝটপট বন্ধুরা জয়েন হও, সব চলে যাচ্ছে রে, কি করে হবে, মনটাই ভাঙিয়ে দিচ্ছে। আমার ভিডিওটা কেউ পছন্দ করে না। শীতের মধ্যে একটু ফাইট করতে হবে, আগুন ধরাতে হবে, আগুন। ম্যাডাম নাচে নাচে রে নাচে দোলে কমর, ম্যাডাম নাচে নাচে রে নাচে দোলে কমর, যেন ফোটা ফুলের কলি আমি ভ্রমর।
লাইক করো, কমেন্ট করো।
মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট হয়েছে। ওই ইয়েতে ঠাকুর দেখতে যাচ্ছিল ওদিকে বলে কোথায়। ঠাকুর মেরে দিছে ওকে।
যেদিন দেখবো কি 1.5-2 মিনিট 2.5 মিনিটে লোক আসে চলে যে আবার আসছে না, সেদিন ভাববা যে প্রচুর লোক আছে।
এদিকে দুটো পাজি লোক বসে আছে, পাজি লোক দেখো। এদিকে কে চেনো তোমরা? পাজি লোকগুলাকে চেনো? খাঁচায় অনেক গান গেয়েছি, খাঁচায় সুযোগ পেলাম না, পথে পথে গান শুনিয়ে শিল্পী হয়েও হলাম না। নায়ক হতে চাই, হতে চাই, নায়ক হতে চাই, কুমার শানু হতে চাই, তোদের মতো নামি দামি শিল্পী হতে চাই। নায়ক হোক না তাতে ঠাই, আমি বম্বে যেতে চাই।
ছোট ক্যাপসিকাম দিয়ে কত করে? কিরকম নষ্ট করলাম না বাবা।
100 গ্রাম
বাজারঘাট করবো,
এটা দেবো।
বাজারঘাট করা লাগবে।
তাহলে বাজারঘাট করলাম না, বাজারঘাট করা লাগবে। কি করবো আমি তাল করছি, বেশি নিয়ে যাবো না। হ্যাঁ,
সুখে ঘুরব।
ঠিক আছে। আর কি নেবো? ব্যাগই নাই, কি যে কি করি মাল নিয়ে।
জীবন নদীর পাপ প্রেমে বলে গো, দামি দামি টাকা কড়ি মনের সুখে ঘুরবো। হাই বন্ধুরা, তোমরা সবাই কেউ আসছো না লাইভে? কাকে বা দেখতে পাইছে?
এই নাই কিছু নিয়ে আসো।
হ্যাঁ।
কত দাম? কমছে কি বলছো? ঠিক করতেছে কমে যাচ্ছে তো
হ্যাঁ, ঠিক।
তুমি 200 দেবে কেন? 300 টাকার দাম। পনিরই খাই, তরকারি থেকে পনিরের দামই তো কম দেখতে পাচ্ছি। হ্যাঁ, সব বেগুন কি খাবো? আমি খাই প্রচুর বেগুন।
সস দেয়নি,
বড়টা না
একটা মালও টাটকা মাল,
টেস্ট, তেল খাওয়া হবে।
মানে হলো রিজেক্ট হয়ে গেছে,
হ্যাঁ, তেল খাও তুমি, ভাজা খাবার তেল, এগুলো তো তরকারি হবে।
আর পুরা পুরা ভালো হবে, পুরা খারাপ হবে।
সব রিজেক্ট
টাকাটা
লোক নাই, বন্ধ করে
সব মরে
বসো একটু, আমি একটু খাই দেখি আসেনি। বন্ধ করো না, খাই দেখি আসেনি। দিন দাও না, ভিড় ভিড় করে আসতেও তো পারে।
কত? 30 টাকা। আরে আর একটু এই ডিম দিন।
কি রাম
কি
খুচরা নাই তো রে।
কর দিস মেথির শাক 250 টাকা,
কত টাকা হবে ওটা?
50 টাকা হবে।
মানে 50 টাকা, 500 টাকা দিব আছে?
দাও, থাকলে দাও, না থাকলে পরে দাও।
না না নেই।
এসব 500ই না।